আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাইতেছি আপনাদের সকলকে। তো ভিউয়ার্স, আমি এখন চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া মসজিদপাড়া সৌদি প্রবাসী মোহাম্মদ সুমনবার বিল্ডিংয়ে। তো ওনার বিল্ডিংয়ে আসলে gypsum সিলিং ডেকোরেশনের কাজ করছে, সেগুলো কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমরা যে আসলে এখানে যে কাজটা করেছি, কালার কমপ্লিট সহকারে যেই কাজ করেছি, সেগুলোই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর এরকম সুন্দর কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জেলায় কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স দেখতেছেন দুই চতুর সাইডে এবং মাঝখানে খুব সুন্দর করে ডিজাইন দিয়ে যে কাজগুলো করেছি। তো অনেকেই এরকম সুন্দর নকশার ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য আসলে এই ভিডিওগুলো খুবই ভালো। আবার অনেকে আছে সিম্পল ডিজাইন করতে চান, সেটাও করাইতে পারবেন। এখানে দেখতেছেন মূলত উপরে যে সিলিংটা করছি তার নিচে আবার ডায়মন্ড ডিজাইন দিয়ে 20 ইঞ্চি পরিমাণ ডায়মন্ড ডিজাইন দিয়ে কাজ করছি। তো ওয়ালটা আসলে টাইলস করা ছিল, টাইলসের উপরে 20 ইঞ্চি পরিমাণ জায়গা ছিল, সেই জায়গাতেই কিন্তু আমরা এই ডায়মন্ড বোর্ডটা করে দিছি। তো আপনারা চাইলে এরকম ডায়মন্ড বোর্ড সিলিংয়ের নিচে দিতে পারেন, অথবা যদি চান না শুধু সিলিং করাবো সেটাও পারবেন। তো আমরা আসলে যেই ডিজাইনগুলো করছি সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খুব কাছের থেকে দেখাইতেছি। দেখুন আসলে মূলত কাজটা যদি সুন্দর করে করা যায় আর কালারটাও যদি ভালো করা যায়, তাইলেই কিন্তু আপনার দেখতে অনেক সুন্দর এবং চমৎকার লাগে। আর যদি কাজটা সুন্দর না হয়, কালারটাও যদি ভালো না হয়, তাহলে কিন্তু কাজ দেখতেও অতটা ভালো লাগে না। তো এরকম সুন্দর কাজ অবশ্যই আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। আমরা বাংলাদেশের সকল জেলায় কাজগুলো করে থাকি। আর এরকম সুন্দর কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো।